তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, জানতাম না আর তোর আশায় বুক, আমার কান্দাইয়া পাস কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরায় পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাস কি সুখ। আদর সুহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়, পাখ ফেলে পালাইয়া যাবে জঙ্গলের কোনো জানায়। আমি জানতাম যদি পা।